পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেছে ভুল মানুষের সাথে। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ রাখে না, বুঝে নিতে হবে সেই মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকেও বুঝাতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে হয়তো কেউ আমাদের কথা মনে রাখবে না, কিন্তু সত্য কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথাই মনে রাখে না। প্রতিটি মানুষের জীবনেই দুঃখ আছে, কষ্ট আছে, পার্থক্য শুধু এইটুকুই, কেউ ধৈর্য ধরে রাখে, কেউ বা ধৈর্য ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালোবাসা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম হয় না। হয়তো ভালো লাগা বাড়তে পারে, তাই বলে একে ভালোবাসা ভেবে ভুল করবেন না। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে দুই ধরনের মানুষের ভালোবাসা থেকে সবসময় নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ সেজে বসে থাকে। 2 নম্বর, যারা আপনার ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছা শক্তিগুলোকে তিলে তিলে ধ্বংস করতে থাকে। এই পৃথিবীটির প্রতিটি মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝতে পারবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। যে আপনাকে সত্যিই ভালোবাসবে তার মধ্যে এই তিনটি লক্ষণ অবশ্যই আপনি দেখতে পারবেন। 1, সে বারবার বিভিন্ন সময়ে বিভিন্ন বাহানায় কাছে আসবে, আসল কারণ বলবে না, এই কারণটা আপনাকেই খুঁজে নিতে হবে। 2, যদি বিশেষ কোনো কাজ না থাকে তবে বিনা প্রয়োজনে সে আপনার জন্য ঘন ঘন সময় নষ্ট করবে। সে যদি আপনাকে ভালোবাসে তাহলে দেখবেন সে যখন ডাকবেন তখনই সে আপনার জন্য ছুটে চলে আসবে। ব্যস্ত থাকলেও আপনার জন্য সে সময় বের করে নেবে। 3, আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন বা অন্য ছেলের সাথে কথা বলেন এবং হাসি তামাশা ঠাট্টা সব কিছু করেন, তবে সে খুব বেশি কষ্ট পাবে। অনেক সময় এই কষ্টের বহিঃপ্রকাশ লক্ষণীয় হয়ে ওঠে। অন্যায়ের প্রতিবাদ করতে না পেলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবে না। একটা মজার বিষয় কি জানেন?
আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই, যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ তিলে তিলে হারিয়ে গেছে। যদি ভালোবাসা বিশেষ নির্ভর করে গড়ে ওঠে, তাহলে সেই বিশেষ কিছু হারিয়ে গেলে ভালোবাসাও হারিয়ে যায়।
ওপর কিছু
কিন্তু যে ভালোবাসা কোনো কিছুর উপর নির্ভর করে না, সেটা চিরজীবনের জন্য থেকে যাবে। এটা কি বলে স্বার্থহীন ভালোবাসা। শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে সে নাকি ছেড়ে চলে যায়। তাই আজ থেকে দুঃখকে ভালোবাসতে শুরু করলাম। সে তো আর পালিয়ে যেতে পারবে না। চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে, শুধু চেয়ে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। নিজেকে এতটা ব্যস্ত রাখো, কান্নার সুযোগই যেন না আসে। একা থাকো, নিজেকে নিজেই ভালোবাসো, অন্যের ওপর ভরসা করা বন্ধ করো। নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো। অন্যের কাছে খুঁজবেন তো আমার মতন ঠকবেন, আর এমনভাবে আপনাকে ভাঙবে আপনি নিজেকেই খুঁজে পাওয়ার শক্তি হারিয়ে ফেলবেন। একসময় নিজেকেই আর খুঁজে পাবেন না।
একটা
সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ি, তখন একা থাকতেই বেশি পছন্দ করি। যারা একা থাকতে শিখে গেছে তাদের আর নতুন করে কিছু হারানোর ভয় থাকে না। এই পৃথিবীতে প্রতিটি মানুষেরই দুটি চরিত্র থাকে, মানুষকে দেখানোর জন্য, আর একটি চরিত্র মানুষের কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখার জন্য।
একটি চরিত্র
এই পৃথিবীর কেউ যদি আপনার মনটাকে ভেঙে চুরমার করে দেয়, তাহলে প্রথমেই চলে যান সেই মানুষটার কাছে, বা সেই যেই বলো যিনি আপনার মনটা বানিয়েছিলেন।
আপনি
একমাত্র তিনি মনটা ওই ভেঙে চুরে যাওয়া তছনছ হয়ে যাওয়া মনটা কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে, কোন রং ঠিক কোন জায়গায় দিয়ে রঙিন করে তুলতে হবে।
আপনার জানেন আর
মিথ্যা ভালোবাসা তোমাদেরকে বলি, মিথ্যা ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না।
কয়েকটি কারণ
একদিন করলে আরেকদিন ভুলে যায়, কেয়ারলেস হয়, সব কিছুতেই না আর না থাকে, সব কিছুতেই অজুহাতে ভরা থাকে। তুমি যদি কোনো কিছু জিজ্ঞাসাও করো, সবেতেই খালি না আর না। মিথ্যা ভালোবাসাতে সব থেকে হাসাহাসি বোধ হয় বেশি থাকে, রাগ খুব কম। তবে হ্যাঁ, বাস্তব অনেক কঠিন, একটু বুঝে শুনে পা ফেলাটাই উচিত। জীবন আমাকে অনেক শিক্ষা দিয়েছে, আমিও অনেক শিক্ষা নিয়েছি। তবে হ্যাঁ, ভুল পথে আর পা বাড়াবো না। একা জীবনটা সত্যি অনেক অনেক স্বাধীন, একা থাকা অনেক ভালো। কিছু মানুষের মিথ্যা ভালোবাসায়, মিথ্যা অভিনয়ে নিজেকে আর ছোট করো না। কাল ঘুমাচ্ছিলাম, ঘুমের ঘোরে একজনকে দেখতে পেলাম। সে কি অপরূপ দৃশ্য, আমি বলতে গিয়েও এখন আমার গায়ে কাঁটা উঠছে।
তো আমাকে সে এসে বলছে, কিরে, কেউ তোকে ছেড়ে যায়নি। আমি তো অবাক হয়ে গেলাম। আমি তাদেরকে সরিয়ে দিয়েছি। আমি জিজ্ঞেস করলাম কেন? আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, মন থেকে জানতে ইচ্ছা হচ্ছিল। তো দেখছি উত্তরগুলো সে নিজেই দিয়ে দিচ্ছে। বলল, আমি তাদের এমন কিছু কথা শুনেছিলাম, তার জন্যই তোর কাছ থেকে তাদেরকে সরিয়ে দিলাম। তুই এত কষ্ট সহ্য করতে পারবি না, আর তাদের ওই কথাগুলোও তুই শুনতে পারবি না, তাই তোকে বললাম না। আর হ্যাঁ, ওরা তোকে ছেড়ে যায়নি, আমি তাদেরকে সরিয়ে দিয়েছি তোর জীবন থেকে। ভয় পাস না, কেউ থাকুক আর না থাকুক, আমি তোর পাশে সব সময়ের জন্য আছি।